সরকার কাছে কোনো কাজ নাই আপনাদের কি মন খারাপ কারণ নতুন জালেম নতুন कायদে চাদাবাজির পরিকল্পনা করেছে তার নাম হচ্ছে কার ঠিক শেখ হাসিনা বলেছিল 10 টাকা কেজি চাল দিব 5 টাকায় ডাল দিব ঘরে ঘরে চাকরি দিব মনে আছে আপনাদের ঠিক 10 টাকা কেজি চাল পেয়েছিলাম দি লন্ডন থেকে এসেছে তো দশ টাকার চালের জায়গায় আধুনিক কার্ডের ব্যবস্থা করেছে কার্ডের যে মূলা হয়েছে কার্ড না দিবেন সেই কার্ডের জন্য প্রতি বার থেকে আবার কত টাকা চাঁদা তুলবেন সেটা তো বলেন না এইসব আধুনিক কার্ডের মূলা ঝুলাবেন না কথা বলুন যদি মনে করেন আগামীর বাংলাদেশ তোলার জন্য মিলিয়ে আমরা একসাথে কাজ করতে রাজি আছি তাহলে আমি বিএনপি কেও আমন্ত্রণ জানাবো ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হওয়ার পরে আপনারা আসুন ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী মেনে নিয়ে আমরা একসাথে দেশ গড়ে তুলি আর যদি মনে করেন ওই যে আসবেন আর লন্ডনে দৌড়াবেন আপনাদের নেতাকর্মীরা কর্মীরা চাঁদাবাজির চালিয়ে যাবে মামলা বাজি চালিয়ে যাবে ভূমি দখল চলিয়ে যাবে তাহলে মনে রেখেন বাংলা তৌহিদ জনতা রক্ত দিতে শিখেছে আমরা সৈদী তাবানন নিয়ে জন্ম নিয়েছে এই জনের সবাই সৈদাবো এই নতুন বাংলাদেশে হাত মঞ্চ থেকে গণভোটে হায়ের পক্ষে কোন দাবি শুনেছেন বলে না কেন কি বলে একত্রিশ দফা আছে তাদের কি কি জানি সংস্কারের জনক সংস্কার চায় একটা বার আমি বিএনপির মঞ্চ থেকে বিএনপির বড় বড় নেতার মুখে গণ ভোটে হার পক্ষে বক্তব্য শুনি নাই প্রেস কনফারেন্সে সাংবাদিকদের প্রশ্নের মুখে চাপের মুখে কোন কোন নেতা বলে পক্ষে যাওয়ার সুযোগ নাই আমাদের দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না এটা শুনে কষ্ট হয় যদি ঘুরে ঘুরে বিএনপি থেকেই অন্য নেতা প্রধানমন্ত্রী আসে তাহলে সমস্যাটা কোথায় এক পরিবারেই গত করে রাখতে হবে শেখ পরিবারও চেষ্টা করেছিল পৈতৃক সম্পত্তি বাড়ানোর জন্য দেশটাকে আমরা সেদিন জুলাই গণবোধানে মাঠে ময়দানে নেমে বারবার বলেছিলাম এই বাংলাদেশ কারো বাপ দাদার সম্পত্তি নয় বাংলাদেশ জনগণের জনগণ যাকে যাবে তাকেই দেশের সেবার দায়িত্ব দিতে হবে ওনারা শাসক হতে চায় কুষ্টিয় যে চারজন এমপি পদপ্রার্থী আমি সেই চারজনের পক্ষ থেকে ওয়াদা করছি জামাতের চার প্রার্থী শাসক হতে চায় না তারা সেবা হতে চায় এবং হিসেবে আমাদের এগারো দলের মনোনীত প্রার্থী বাংলাদেশ জামাত ইসলামের চারজনকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে বারো তারিখ জয় যুক্ত করবেন শরীফ ওসমান মিন হাদির রক্তের কসম